আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির সমাবেশ ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধ, বিপাকে যাত্রীরা। গাইবান্ধায় ভোট বন্ধ করাকে পরিকল্পিত নাটক বলেছেন নূর, জনগণকে কান্না দেওয়ার আহ্বান। যেখানে বাধা সেখানেই যুদ্ধ, খুলনায় গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির লাঠি নিয়ে সমাবেশে আসাটা কিসের ইঙ্গিত, প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রীর। মসজিদ থেকে বের হতেই গুলি, পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, 2018 সাল থেকেই র্যাবে মার্কিন সহায়তা বন্ধ বলছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। বিএনপির সমাবেশ ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধ, বিপাকে যাত্রীরা। বিএনপির সমাবেশকে কেন্দ্র করে বন্ধ হয়ে গেছে ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল। এতে করে বিপাকে পড়েছেন ময়মনসিংহগামী বাস যাত্রীরা। সকাল থেকে বাসের জন্য অপেক্ষা করলেও বাসের কোনো দেখা নেই। সড়কে রিকশা, সিএনজি, অটোরিকশা চললেও যাত্রীদের কাছ থেকে বেশি ভাড়া নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শায়রুল কবির খান বলেন, পুলিশের চেকপোস্টে ভ্যান গাড়ি থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে। অনেক শ্রমিক কারখানায় যেতে পারেননি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ শনিবার ময়মনসিংহে বিএনপির বিভাগীয় গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। শহরের মাসকান্দায় পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে অনুষ্ঠিত এ সমাবেশে নেতাকর্মীরা আসতে শুরু করেছে। নেতাকর্মীদের অভিযোগ, সমাবেশে আসা বাধাগ্রস্ত করতে গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরেও তারা বিভিন্নভাবে অটোরিকশায় করে ও পায়ে হেঁটে সমাবেশে এসেছেন। Bangladesh সড়ক পরিবহন ও মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক সামদানি খন্দকার বলেন, সম্প্রতি চট্টগ্রামে বিএনপি সমাবেশ শেষে পরিবহন শ্রমিকদের ওপর হামলা এবং বাস ভাঙচুর করা হয়েছে। আজ ময়মনসিংহে বিএনপি সমাবেশে একই ঘটনা ঘটতে পারে, তাই এই রুটে বাস চলাচল বন্ধ রেখেছেন মালিকরা। ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি মমতাজ উদ্দিন মমতা জানান, বিএনপির সমাবেশকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, বাস শ্রমিকদের নির্মমভাবে হত্যার রেকর্ড রয়েছে। গাড়ি ভাঙচুর সহ নানা হামলার পরিপ্রেক্ষিতে চালক শ্রমিকরা বাস চালাবে না বলে মালিকদের জানিয়ে দিয়েছে। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ কামাল আকন্দ বলেন, এরকম কোনো ঘটনা আমার জানা নেই। গাইবান্ধায় ভোট বন্ধ করাকে পরিকল্পিত নাটক বলছেন নূর, জনগণকে কান না দেওয়ার আহ্বান। গাইবান্ধার ভোট বন্ধ করে কমিশন ও সরকার পরিকল্পিত নাটক করেছে, জনগণকে এদিকে কান্না দেওয়ার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিকদের ন্যায্য বেতন সংক্রান্ত এক কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যতই নাটক করেন নিরপেক্ষ সরকার ছাড়া ভোট হতে দেওয়া হবে না। বিরোধী দলগুলো ভোটে অংশ নেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। নূরের অভিযোগ, যখন নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলন হচ্ছে তখন মামলা হামলার মেশিন চালু করেছে সরকার। ভয় দেখিয়ে লাভ হবে না, বিজয় নিয়ে ঘরে ফিরবেন তারা।
যেখানে বাধা সেখানেই যুদ্ধ, খুলনায় গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, খুলনা বিভাগীয় সমাবেশ বানচাল করতে সরকার নতুন নতুন কৌশল অবলম্বন করতে পারে। বিভাগের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা আসবেন, যেখানে বাধা আসবে সেখানেই যুদ্ধ করতে হবে। গতকাল শুক্রবার সকালে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত খুলনা বিভাগীয় সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আগামী 22 অক্টোবর খুলনা বিভাগীয় গণসমাবেশ উপলক্ষে বিভাগীয় বিএনপি এই সভার আয়োজন করে। সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, জনগণের দাবি নিজের ভোটটি নিজে দিতে চায়, এটা রাজনৈতিক দলের দাবি না, জনগণের দাবি। জনগণ সভা সমাবেশে আসছেন, এ কারণে আওয়ামী লীগ ও পুলিশের বাধা সত্ত্বেও জনসভায় কিন্তু আশাতীত সফল হচ্ছে। তিনি আরও বলেন, জনগণ নির্বাচন চায় অবাধ এবং সুষ্ঠু, যেটা বর্তমান সরকারকে ক্ষমতায় রেখে সম্ভব না। গাইবান্ধার উপনির্বাচন তা প্রমাণ। এতেই প্রমাণ হয় এই সরকারের হাতে ন্যূনতম ক্ষমতা থাকা অবস্থায় কোনো নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। কেউ কেউ বলছে নির্বাচন কমিশন যে সৎ সেটা প্রমাণ করার জন্য সম্ভবত এই নির্বাচন স্থগিত করেছে। পাশাপাশি তাদের অক্ষমতাও পরিষ্কারভাবে প্রমাণিত। সুতরাং আমাকেও যদি নির্বাচন কমিশনের প্রধান করা হয়, আমি নিজের ভোটটা দিতে পারবো কিনা সন্দেহ। বিএনপির লাঠি নিয়ে সমাবেশে আসাটা কিসের ইঙ্গিত, প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রীর। বিএনপির নেতাকর্মীরা কোনো লাঠি নিয়ে সমাবেশে আসছে, এটা কিসের ইঙ্গিত বহন করে? সকলকে আইন মেনে চলতে হবে, তবে না মানলে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শনিবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের ক্রীড়া সপ্তাহের উদ্বোধন শেষে এ হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় তিনি বলেন, বিএনপি শান্তিপূর্ণভাবে সমাবেশ করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহায়তা করবে, কিন্তু বিশৃঙ্খলা করলে ছাড় দেওয়া হবে না। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির সমাবেশকে কেন্দ্র করে এখন পর্যন্ত পুলিশ সহায়তা করেছে, তবে বিএনপি নেতাদের উস্কানিমূলক বক্তব্যের কারণে প্রতিপক্ষ বিক্ষোভ ও প্রতিরোধ করছে। বিভাগীয় সমাবেশকে কেন্দ্র করে রাতেই কোনো সমাবেশ স্থলে অবস্থান করছে বিএনপি, এমন প্রশ্ন রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী। মসজিদ থেকে বের হতেই গুলি, পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি নিহত। নামাজ পড়ে মসজিদ থেকে বের হতেই আত্মীয়র গুলিতে প্রাণ হারালেন পাকিস্তানের বালুচিস্তান হাইকোর্টের সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ নূর মাসকানজাই। বালুচিস্তান প্রদেশের খারান এলাকায় শুক্রবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এ সময় তার ভাই ও এক আত্মীয় গুলিবিদ্ধ হয়েছেন। তাদেরকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় খারান এলাকার একটি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন সাবেক বিচারপতি নূর মাসকানজাই। নামাজ পড়ে মসজিদ থেকে বের হতেই অজ্ঞাত পরিচয় আত্মীয়রা তাকে লক্ষ্য করে উপর্যুপরি গুলি চালায়। এ সময় চারটি গুলি তার পেটে বিদ্ধ হয়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে খারান শহরের ফ্রন্টিয়ার কর্পস হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বালুচিস্তানের পুলিশ জানিয়েছে, আত্মীয়রা বিচারপতিকে গুলি করার উদ্দেশ্যে মসজিদের বাইরে অপেক্ষা করছিলেন। সাবেক প্রধান বিচারপতিকে লক্ষ্য করে ছোড়া গুলিতে দুই সাধারণ নাগরিকও গুরুতর আহত হয়েছেন। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
সাবেক প্রধান বিচারপতির ওপর কেন গুলি চালানো হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে বলেও পুলিশ জানিয়েছে। সূত্র দ্য ডন। 2018 সাল থেকেই র্যাবে মার্কিন সহায়তা বন্ধ বলছে যুক্তরাষ্ট্র। 2018 সালেই যুক্তরাষ্ট্র বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে সহযোগিতা দেওয়া বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস। র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য পাওয়ার পর যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিয়েছে বলে এক প্রশ্নের উত্তরে তিনি এ তথ্য জানান। বুধবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে নেড প্রাইস এসব কথা বলেন। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে গত বছরের ডিসেম্বরে র্যাব এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক ও বর্তমান ৭ জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যুক্তরাষ্ট্রের পরামর্শেই র্যাব সৃষ্টি হয়েছে এবং তারাই প্রশিক্ষণ দিয়েছে। প্রধানমন্ত্রীর এ বক্তব্যের বিষয়ে মন্তব্য জানতে চাইলে নেড প্রাইস বলেন, বিশ্বাসযোগ্য তথ্যের ভিত্তিতে এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে 2018 সাল থেকে র্যাবকে সহযোগিতা দেওয়া আমরা বন্ধ করে দেই। তিনি আরও বলেন, গ্লোবাল ম্যাগনিটস্কি আইনের আওতায় র্যাব এবং তাদের সাবেক ও বর্তমান ৭ জন জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর 2021 সালের ডিসেম্বরে আমরা নিষেধাজ্ঞা দিয়েছি। নিষেধাজ্ঞার আগেই আমাদের সহযোগিতা দেওয়া বন্ধ হয়ে যায়। মার্কিন পররাষ্ট্রনীতিতে মানবাধিকারের গুরুত্বের কথা তুলে ধরে নেড প্রাইস বলেন, এটা bangladesh, দক্ষিণ এশিয়ার যে কোনো দেশ বা বিশ্বের যে কোনো প্রান্তেই হোক না কেন, আমরা মানবাধিকার সমুন্নত রাখার বিষয়টিকে মার্কিন পররাষ্ট্রনীতির কেন্দ্র রাখি। তিনি আরও বলেন, র্যাব ও বাহিনীর ৭ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধের লক্ষ্য হচ্ছে বাহিনীটিতে জবাবদিহি ও সংস্কার নিশ্চিতের পাশাপাশি বিশ্বজুড়ে মানবাধিকার লঙ্ঘন রোধ করা।